আপনার ফোনটা কি সকালে একশো পার্সেন্ট চার্জ থাকে, কিন্তু দুপুর হতে বিশ পার্সেন্ট? ফোন না চালালেও এমনিতেই চার্জ কমে যায়, কিন্তু অরিজিনাল চার্জার দিয়েও আপনি চার্জ দিছেন, বাট অনেক দেরিতে চার্জ উঠে, চার্জার বদলালেন তাও কাজ হচ্ছে না। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথেও ঠিক এমনটাই হচ্ছিল। দিন দিন মনে হচ্ছিল ফোনটা পুরনো হয়ে যাচ্ছে, কিন্তু আসল সমস্যাটা ফোনে নয়, আমাদের কিছু ভুলেই এই সমস্যাটা হচ্ছে। আমরা অনেকেই বুঝতে পারি না ফোনের ব্যাটারি ধীরে ধীরে কেন দুর্বল হয়ে যাচ্ছে। চার্জ দিয়ে গেম খেলি, রাতে চার্জ লাগিয়ে ঘুমিয়ে পড়ি, আর ব্যাকগ্রাউন্ডে কত অ্যাপ যে দৌড়ালেই করি। আমি আজ আপনার সাথে এমন তিনটা রিয়েল টিপস শেয়ার করব, যেগুলো ব্যবহার করার পর আপনার ফোন ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক ভালো হবে। প্রথম ট্রিক্স, ফোনের চার্জ একদম সম্পূর্ণ শেষ করে ফোন কখনোই চার্জ দিবেন না। সর্বনিম্ন বিশ পার্সেন্ট শেষ করে আপনার ফোন চার্জ দিবেন এবং সর্বোচ্চ আশি থেকে নব্বই হলে আপনার ফোন চার্জ থেকে খুলে ফেলবেন। দ্বিতীয় ট্রিক্স, যে অ্যাপসগুলো ব্যবহার করছেন না সেই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ড চালু রাখা বন্ধ করুন। এই ছোট একটি সেটিংস ব্যাটারি লাইফ অনেকটাই বাড়িয়ে দেয়। তৃতীয় ট্রিক্স এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ফোন চার্জে লাগিয়ে গেম অথবা ভিডিও অথবা ফেসবুক, YouTube চালাবেন না। এতে আপনার ফোন চার্জে লাগিয়ে এই কাজগুলো করলে আপনার ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, এতে আপনার ব্যাটারি দুর্বল হয়ে যায় এবং চার্জ লো উঠে এবং আপনার ব্যাটারি হলেও অটোমেটিকলি চার্জ কমে যায়, ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। অনেকেই ভাবে ব্যাটারি খারাপ মানে নতুন ফোন লাগবে, কিন্তু একটু একটু সচেতন হলেই এই ফোনে আরও অনেক দিন ভালো সার্ভিস পাওয়া যায়। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর এমন আরও কাজের টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। ধন্যবাদ সবাই। আরেকটি কথা বলি, এরকম ভিডিও আমার চ্যানেলে দুই থেকে তিনটা আপলোড করা হয়েছে ব্যাটারি সম্পর্কে নিয়ে।